Hello everyone, welcome back to my channel. অনেকদিন পরে আবার আসলাম। এবার কিন্তু বেশি দিন লেট হয় নাই, বুঝছো, এবার কিন্তু মাত্র কয়েকটা দিন লেট হয়েছে। তো আজকে আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেছো যে আজকে আমরা কি নিয়ে কথা বলবো, আর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেছো যে আমি আমার রুমেও নাই, আমি যে আমাদের গ্যারেজ রুমে আসছি। তো এখানে হচ্ছে আমার বাবা যেহেতু টিচার, তো বাবা আগে এখানে প্রাইভেট পড়াতো, তো বাবার প্রাইভেট রুম আর কি এটা। তো এখানে যেহেতু হোয়াইট বোর্ড আছে, এখন বাসায় যখন আসছি কাজে লাগে সময়টা। তো আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে সৃজনশীল লেখার সঠিক নিয়ম। একটা জিনিস আমি দেখলাম, বুঝছো, আমি যখন স্কুলে পড়তাম আমি সত্যি বলতে এই লেখার নিয়ম ফলো করতাম না, তাই I guess হয়তো এত বেশি ভালো নাম্বার পাইতাম না। কিন্তু এখন আমরা যখন কলেজে উঠে বা স্কুলে এসএসসি যখন দিলাম, তখন থেকে কিন্তু আমি এই নিয়মটা ফলো করি। তোমরা যারা স্কুলে আছো অথবা যারা কলেজে আছো, যারা এই নিয়মে এখন ফলো করো না, তোমরা যদি এই নিয়মে ফলো করো তাহলে তোমরা অবশ্যই প্লাস পাবা, একদম সত্যি কথা বলতেছি। তোমরা অনেকে আমার রেজাল্ট জিজ্ঞেস করছো। আমার হচ্ছে এখন পর্যন্ত যতগুলো বোর্ড পরীক্ষা, যেগুলো আমরা পাবলিক পরীক্ষা বলি আর কি, সবগুলোতেই গোল্ডেন এ প্লাস ছিল। আর ক্লাস ফাইভ বাদে সবগুলোতে ট্যালেন্ট বলে বৃত্তি পেয়েছি, মানে একদম জেএসসি, এসএসসি, এইচএসসি তিনটাতেই আর কি। তো তোমরা এই নিয়মটা ফলো করবা। তো আজকের ভিডিওতে আমরা দেখব এই সৃজনশীল লেখার সঠিক নিয়ম। আচ্ছা, তোমরা মোটামুটি সবাই জানো যে সৃজনশীলে আমরা চারটা ধাপ লিখি। চারটা ধাপের মধ্যে হচ্ছে জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ আর উচ্চতর দক্ষতা। এখন এই চারটা যে আছে, এই চারটা লিখবো কিভাবে? চারটা কিন্তু আইডিয়া তোমাদের মোটামুটি আছে, আমি যেহেতু স্কুলে পড়ে আসছি তোমাদেরকে বুঝতে পারতেছি। আর তোমাদের আরেকটা কোয়েশ্চেন থাকে, সেটা হচ্ছে আপু সৃজনশীল লিখবো কত পেজ করে? এখন এই কত পেজ করে লিখবো এটা ডিপেন্ড করে তোমার উপরে, সেটা কিভাবে সেটা আমি দেখাচ্ছি। আচ্ছা, তাহলে সৃজনশীল লেখার ক্ষেত্রে প্রথমেই আমি তোমাদেরকে বলতে চাই যে তোমরা দেখো কি করো পরীক্ষা হলে গিয়ে, পরীক্ষা হলে গিয়ে একদম যাই ডিরেক্ট লেখা শুরু করে দাও, এক এখানে দিতেছো একের কম, একটু ইফোর্ট দিতে হবে। স্যার কেন তোমাকে মার্কস দেবে? স্যার যদি দেখে যে হ্যাঁ এই মেয়েটা খাতার পিছনে ইফোর্ট দিছে, তাহলে অবশ্যই তোমাকে মার্কস দিতেছে। এখন যদি স্যারই দেখে যে না এই মেয়েটা তো জাস্ট লিখে রাখছে, মানে জাস্ট লেখার দরকার লিখছে, তো স্যার তোমাকে মার্কস দিতে চাবে না, একটু ইফোর্ট লাগবে। ধরো তুমি কি লিখতে পারো, লিখতে পারো হচ্ছে আমি যেটা করি, আমি সবগুলো প্রশ্নের মধ্যেই দেখি, আমি লিখি হচ্ছে এক নং প্রশ্নের উত্তর ক। অনেকে আবার বলে যে এক নং প্রশ্নের উত্তর লিখছো, এরপরে ক দিলা, ক নিচে দিয়ে দিলা, আবার পরে যখন খ লিখবা তখন খ নিচে দিয়ে দিলা, এটাও ভালো। বাট আমি প্রেফার করবো হচ্ছে তোমরা প্রত্যেকটা প্রশ্নের আগে এটা লিখবা। অ্যান্ড এইটুকু লিখতে কিন্তু খুব বেশি টাইম যায় না। অ্যান্ড আমি আরেকটা সাজেশন দিব, সেটা হচ্ছে এই যে প্রশ্নের উত্তর এখানে লিখে দুটা কোলন দিও না।
আমাদের কলেজে আমাদের এক সিস্টার বলতো যে এইটুকু লিখলে আমি তোমাকে মার্কস কাটবো, মানে ওনার ইচ্ছা ঠিক আছে, বাট অ্যাকচুয়ালি তুমি যদি এটা লেখো তোমার খাতার সৌন্দর্য কিন্তু বাড়তেছে। অনেকে একটা কাজ করো, সেটা হচ্ছে কি, এইটার নিচে অনেক পদে ডিজাইন, দুই কালি তিন কালি চার কালি দিয়ে একদম দাগে নকশি কাঁথা বানায় ফেলো। এত ডিজাইনের দরকার নেই, তোমরা জাস্ট ব্লু কালারের জেল পেন ইউজ করতে দেয় কিন্তু বোর্ড পরীক্ষায়। তো এত কিছু এটা লিখছো, একটা প্রশ্নের উত্তর লিখে একটা ব্লু কালারের দাগ দিলাম, অথবা একটু সময় বেশি আছে একটু জিগজ্যাগ লাইন টাইপের দিয়ে দিলাম। এন্ড এই লাইনটা তুমি একদম লাস্টে যাওয়া দিতে পারো। আমি কি করি, একবারে সাতটা সৃজনশীল লেখা হয়ে যায়, এরপর একটা একটা করে দাগাই আর বলি যে হ্যাঁ আমার কি আঠাশটা হয়েছে নাকি, মানে চার সাথে আঠাশটি। তো প্রথম সাজেশন হবে হচ্ছে এরকম ভাবে লিখবা। এরপর একটা ব্যাপার, সেটা হচ্ছে খাতার মার্জিন। তো এখন হচ্ছে কত পেজ লিখবো সেই প্রশ্নের অ্যান্সারটা আমরা পেয়ে যাবো। তো প্রথমে ধরে আমি খাতার পেজগুলো কেমন থাকে, আমাদের খাতার পেজগুলো একটু লম্বা এমন শেপে থাকে, একটু দেখো। ধরলাম এটা আমাদের পাঁচটা খাতার পেজ আছে। তো প্রথমেই আমরা কি করি, অনেকেই করি এটা, এখানে এত বড় এত বড় করে স্কেল করতেছি। বড় স্কেল করবা না, বড় স্কেল করলে কিন্তু আসলে খাতার সৌন্দর্য নষ্ট হয়। তুমি আসলে ভাবো যে হ্যাঁ পেজ বাড়ানোর জন্য আমি স্কেল বাড়াচ্ছি, এটা কিন্তু স্যারও বোঝে যে এই মেয়েটা স্কেল বড় করছে, এই ছেলেটা স্কেল বড় করছে, মানে ও লিখছে কম। তো খাতার স্কেল যেটা স্ট্যান্ডার্ড মাপ আছে, আমরা কি করি, একটা স্কেল নেই, এক স্কেল পরিমাণ যতটুকু স্ট্যান্ডার্ড মাপ আছে সেটা দিলাম। ধরো এখানে খাতার স্ট্যান্ডার্ড মাপ এতটুকু। এরপর আমরা কি করবো, আমি কি করতে বলছি, এক নং প্রশ্ন উত্তর ক। ধরো এখানে ক লিখলাম আমরা, আমি ক অ্যান্সার করলাম এখানে এক নং প্রশ্ন উত্তর। তো ক কি থাকে, ক তো এক লাইনের মধ্যে হয়ে যাচ্ছে, ক গেল। এরপরে খ লিখবা এখানে, এই একই পেজে খ লেখা শুরু করলাম। খ কি করবা, খতে কি প্রথমটা এক গেল, জ্ঞানমূলক গেল, তাহলে খ হচ্ছে তোমার অনুধাবনটা। আচ্ছা, এখন অনুধাবন কোয়েশ্চেনটা কেমন থাকে, একটা বইয়ের টপিক থাকে, বইয়ের টপিকটাকে একটু ডিটেল, একটু হালকা ডিটেলসে জানতে চাই। তো প্রথমে ট্রাই করবা ওইটার জ্ঞানমূলক অ্যান্সার করার, মানে এক কথা একটা অ্যান্সার, মানে তোমাকে কোয়েশ্চেনটা যা চাইছে সেটাকে প্রথমে হচ্ছে তুমি যেটাকে ডিসক্রাইব করতেছো সেটাকে এক লাইনে সংক্ষিপ্ত করে ট্রাই করো। এরপরে গিয়ে এখানে আরো দুই তিন লাইন লিখলাম, এটা হচ্ছে তোমার খ গেল। আরেকটা কথা, অনেক আছে খাতা চারপাশে বর্ডার করতে যাও, স্কেল করতে যাও, ওটা করো না, ভুলেও একটা করতে পারো, এইখানে যতখানি ফাঁকা রাখছো না এক স্কেল পরিমাণ, তো এইটার মতো করে নিচেও একটা ইনভিজিবল স্কেল থাকবে, মানে তুমি দাগ দিবা না, বাট এইটুকু ফাঁকা রাখবা, এটা খাতার সৌন্দর্য অনেক বাড়ায়। এরপরে খ এখানে শেষ হয়ে গেল। এরপরে আমরা আসি হচ্ছে গতে। গতে কি থাকবে, তাহলে জ্ঞানমূলক থাকবে, অনুধাবন থাকবে, প্রয়োগ থাকবে। তো প্রথমে জ্ঞানমূলকে কি হয়, তুমি গটা যা লিখবা সেটা, গতে নর্মালি কেমন কোয়েশ্চেন থাকে, উদ্দীপকের সাথে তোমার পাঠ্য বইয়ের এই গল্পের সাদৃশ্য দেখাও, বিসাদৃশ্য দেখাও। তো প্রথমে কি লিখবা, উদ্দীপকের সাথে আমার ধরো প্রথম স্কেল গেল, স্কেল, তারপর গ নাম্বারে যে এত নম্বর প্রশ্ন উত্তর গ। এরপরে কি করবা, প্রথমে যে উদ্দীপকের সাথে আমার এই গল্পের এই মিল আছে, তো এখানে এটা প্রথম লাইনে গেল। এরপর আসলে প্রথম অনুধাবন, প্রথম অনুধাবন প্যারাটা লিখলাম। প্রথম অনুধাবন প্যারা ধরো এই পর্যন্ত আসলো তোমার। এরপরের আরেকটা প্যারা, এখানে আসবে হচ্ছে প্রয়োগের প্যারাটা, এই যে প্রয়োগের প্যারা, প্রয়োগ এই পর্যন্ত লিখলাম। লেখার পরে এইটা খাতা তোমার, এইখানে আরো দুইটা দুইটা বা তিনটা লাইন লিখলাম। অথবা তোমরা যদি কারো হাতের লেখা একটু বড় হয় তো তোমাদের হাতের লেখার উপর ভিত্তি করে এটা আরেকটু বড়, ধরো এখানে তিন লাইন, তিন চার পাঁচ লাইন লিখতে পারো, পাঁচ লাইন এইখানে এসে ধরো শেষ হয়েছে, ধরো গ। তো আমরা এই পেজে আর কিছু না লিখি, এরকম ফাঁকা থাক, অসুবিধা নেই। এরপরে এরপরে পেজে এসে খ লিখলাম। ঘটা লিখবা কি, ঘতে এসে কি এই যে চারটা প্যারা হয়ে যাচ্ছে তোমার, এখানে ক গেল, মানে কয়ের জন্য মানে অনুধাবন, সরি প্রথম হচ্ছে জ্ঞানমূলক, তারপরে হচ্ছে অনুধাবন লিখলাম। এরপরে আসলো হচ্ছে তোমার এই প্রয়োগের পার্টটা। এরপরে পরের পেজে এসে এই পুরো পেজ এই পর্যন্ত ধরো প্রয়োগ আসলো, তো এইখান থেকে এসে উচ্চতর দক্ষতা লিখলাম। এখন আমি কি বলছি, তো আমি তো তোমাদের চারটা প্যারা করতে বলছি, এখন তোমরা এমন করতে পারো অনেকেই যে আমি দেখছি, আমি যখন প্রথম সিক্স সেভেন যখন প্রথম সৃজনশীল লেখা শুরু করতাম তখন আমি কি করতাম, খাতার মধ্যে গ লিখতাম, পুরো গ একটা প্যারা, কোনো ইয়া নেই, কোনো মানে একদম প্যারাগ্রাফের মতো একটা ইয়া লিখতাম যে হ্যাঁ এটা হচ্ছে ইয়া, এরকম আলাদা আলাদা সেকশন করে লিখতাম না, প্যারা করে লিখতাম না। এটা হচ্ছে ব্যাপার। প্যারা করে লিখলে কিন্তু দুইটা সুবিধা, একটা হচ্ছে খাতা দেখতে সুন্দর লাগে, এক পেজও বাড়ে হিসাবে, যেটা ফাঁকিবাজি কাইন্ড অফ বলা যায়, বাট খাতার পেজ কিন্তু বাড়তেছে। এখন প্যারাগুলো লেখা শেষ করবে কি সেটা আমি দেখি। ধরো প্রথম পেজেতে দেখো প্যারাগুলো না এভাবে দেখতে সুন্দর লাগে। ধরো যে কোনো ধরো খ নাম্বারটা যখন অনুধাবন লিখবা, দুইটা প্যারা তো হচ্ছে, তো প্রথম প্যারাটা একদম খাতার মার্জিন থেকে লেখা শুরু করছো, ধরো প্রথম জ্ঞানমূলকের প্যারাটা এখানে এসে শেষ হলো, এখানে শেষ। এরপরের প্যারাটা এইখানে একটা স্পেস ফাঁকা রেখে এইখান থেকে লেখা শুরু করো। মানে ব্যাপারটা বুঝতে পারছো? ব্যাপারটা হচ্ছে ধরো এটা আমার পেজ, এটা আমার পেজ, তো প্রথম আমি এক নম্বর প্রশ্ন উত্তর ক লিখতেছি, ধরো গ লিখতেছি, তো গ লিখলাম, আন্ডারলাইন করলাম, শেষ। প্রথম প্যারা ধরো এটার সাথে উদ্দীপকের মিল লেখো, এটা দেখলাম, এটা হচ্ছে প্রথম এটুকু লেখা হলো, এটা হচ্ছে প্রথম প্যারা শেষ আমার। এরপর সেকেন্ড প্যারা কি করব, এই দুইটা লাইনের যে গ্যাপ তার থেকে একটু বড় গ্যাপ দিব, ধরো এইখানে না লিখে একটু নিচে আসবো আর এই সামনে একটু ফাঁকা রাখবো, পরে এখান থেকে আবার লিখবো। এটা ধরো হচ্ছে পরের লাইনের পরের প্যারার ইয়া, ধরো পরের প্যারা আমার এতটুকু হয়েছে, পরের প্যারা আমার এইটুকু হয়েছে। এরপর কি করবো, এই লাইনের মাঝখানে যত গ্যাপ তার থেকে একটু বেশি নিয়ে একটা এখান থেকে একটা ওয়ার্ডের জন্য গ্যাপ ফাঁকা রেখে এভাবে।
আমি যখন মানে কি বললাম, যখন সিক্স সেভেনে প্রথম নতুন নতুন সিকিউ লেখা শুরু করছি, তখন গাইডের মধ্যে দেখতাম হ্যাঁ এরকম প্যারা করে লেখা, এরকম গ্যাপ দিয়ে লেখা, তখন তো এভাবে লিখতাম না। পরে যখন শিখছি তখন থেকে কিন্তু এভাবে লিখছি। তো লেখাটা এরকম হালকা একটু গ্যাপ দিবা আর এরকম প্যারা করে লিখতে থাকবা, তাহলে তোমরা সৃজনশীল লেখার নিয়মটা মোটামুটি বুঝতে পারছো। তো কি চারটা প্যারা করবা, প্যারাগুলো এরকমভাবে লিখবা, আর অবশ্যই এরকমভাবে লেখো, একটু এফোর্ট দাও, স্যারকে বোঝাইতে হবে যে হ্যাঁ মেয়েটা চাচ্ছে না আমরা চাইতে পাইতে, তো দেই। এখন ধরো কয় পেজ লেখার, আমি মোটামুটি তোমাদেরকে একটা স্ট্যান্ডার্ড সাইজ দেখাইছি। সত্যি কথা বলতে এটা স্কুল কলেজ পর্যন্ত যথেষ্ট স্ট্যান্ডার্ড, এখন স্কুল পর্যন্ত তো এটা একদম অনেক ভালো স্ট্যান্ডার্ড একটা। এখন তোমার যদি মনে হয় যে না আমি কলেজে উঠছি আমার আরেকটু বাড়ানো উচিত, তো তুমি কি করতে পারো, ধরো গটা আরেকটু আরো দুই লাইন বেশি লিখতে পারো, ঘটা আরো দুই লাইন বেশি লিখতে পারো, কিন্তু আমি তোমাকে বলবো এই সাইজটা মেনটেন করো। এই সাইজটা মেনটেন করে একদম একদম শুরু প্রথম থেকে একদম শেষ সৃজনশীল পর্যন্ত সেম স্ট্যান্ডার্ড মেনটেন করো। আমি জানি প্রথম সৃজনশীল যত সুন্দর যত বড় হয় শেষ সৃজনশীল হয় না, ইভেন আমি তো এমন করছি লাস্টের সৃজনশীলের ঘ জাস্ট এই প্রথম জ্ঞানগুলো লিখে চলে আসছি, এমন হয়েছে অনেক সময় লাস্টের ঘ অ্যান্সার করতে পারি না, এমনও হয়েছে। তো তোমরা এই পাঁচ পেজের স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে পারো, পাঁচ পেজ বা ছয় পেজ, এর বেশি যেতে যাও না। একদম শুরু থেকে হয়তো প্রথম সৃজনশীল দেখো তুমি, তোমাকে একটা সৃজনশীলে অনেক ভালো করে লিখলা, তোমাকে দশে দশ দেওয়ার চান্স খুবই কম, তোমাকে ধরো নয় দিল, এইখানে এক মার্কস বেশি পাওয়ার জন্য তুমি কি একটা লাস্টে একটা পুরো সিকিউ বাদ দিয়ে আসবা, লাস্টে একটা পুরো চার মার্কস ঘ নাম্বার বাদ দিয়ে আসবা? তো এর থেকে তুমি যদি ঘ অ্যান্সারও করতা, সেখানে আগে এক নাম্বার সৃজনশীলে এক বেশি পাইলা, এখানে তুমি চার মার্ক হারাইলা, এখানে তুমি কি এক পেজ লিখলেও দুই দিত। তো এর জন্য তোমাকে এক্সাম হলের নিয়ম হচ্ছে এ প্লাস পাওয়ার নিয়ম হচ্ছে সব অ্যান্সার করতে হবে, সব অ্যান্সার করতে হবে আর টাইমের মধ্যে। এখন আমরা যখন সাতটা সৃজনশীল লিখি আমাদের পার সিকিউ কিন্তু টাইম থেকে প্রায় মানে টোয়েন্টি মিনিটের থেকে একটু বেশি, একটু বেশি, খুব বেশি না। কিন্তু তুমি যখন পরীক্ষা হলে লিখবা মাথায় রাখবা তোমার বিশ মিনিটের মধ্যে একটা সৃজনশীল লেখা শেষ করতে হবে, বিশ মিনিট। অ্যান্ড প্রথম সৃজনশীল বিশ মিনিটে তুমি সারা জীবন চেষ্টা করলে শেষ হবে না, সত্যি কথা। প্রথম সৃজনশীল লিখতে তিরিশ মিনিট চল্লিশ মিনিট পর্যন্ত আছে, কিন্তু আস্তে আস্তে হাতে লেখার স্পিড বাড়াইতে হবে। স্পিড বাড়ানোর পরে দেখবা যে হ্যাঁ বিশ, প্রথমটা ধরো বিশ মিনিট না হলে তিরিশ মিনিট লাগলো, পরেরটা একটু কমায় আনো, এরপর লাস্টের দিকে গিয়ে হাতে লেখা ফাস্ট হয়ে যায়, লাস্টের দিকে অত বড় হয় না। কিন্তু তুমি যদি সবগুলো সেম স্ট্যান্ডার্ড মেনটেন করতে যাও তুমি বিশ মিনিটের মধ্যে ইজিলি লিখতে পারবা। তোমার হাতে লেখা যদি স্লো হয় একটু ফাস্ট করার ট্রাই করো, অথবা যদি স্লো হয় বা খুব ছোট ছোট হয়, যাদের হাতে লেখা খুব ছোট ওরা একটু গ্যাপ বেশি দিয়ে লিখো, একটু গ্যাপ বেশি, একটা পেজে কত লাইন লিখবা এটা অনেকের কোয়েশ্চেন থাকে। তো মোটামুটি লাস্টের দিকে হলেও তুমি চোদ্দ লাইন লেখার চেষ্টা করবা। ধরো একদম লাস্টের সিকিউ আসছে তখন তেরো বা চোদ্দ লাইন লিখবা। প্রথম দিকে খাতার মধ্যে যখন লিখো প্রথম দিকে কিন্তু একটু বেশি লিখি, আমার ধরো ষোলো সতেরো লাইন হয়ে যায়, মানে বোর্ড পরীক্ষার খাতাগুলো কিন্তু একটু লম্বা হয় বেশি, দেখছো? তো প্রথম দিকে ষোলো সতেরো লাইন, তারপরে তেরো চোদ্দ লাইন, তেরো চোদ্দ লাইন কি যে পরীক্ষা এই যে এই লাইনগুলোর কথা বলতেছি।
কতগুলা এটা কি বলে রো, কতগুলো রোতে বসছে সেইটা রোগুলো। তো তোমরা মোটামুটি আইডিয়া পাইছো যে কিভাবে লিখতে হয়, কি লিখতে হয়, কত লাইন কত পেজ, সবগুলো আইডিয়া পাইছো না? তোমরা যদি এই নিয়মগুলো ফলো করতে পারো, তোমাদেরকে এ প্লাস পাওয়া আটকানো, মানে তোমাদের এ প্লাস কেউ আটকাতে পারবে না, সত্যি কথা কেউ আটকাতে পারবে না। আমি এই নিয়ম কিন্তু ফলো করে আসছি। আমি হলিক্রস কলেজে পড়তাম, আমাদের কলেজেও কিন্তু এইভাবেই বলছে। তো তোমরা এই নিয়মটা ফলো করতে পারো। অ্যান্ড সবার জন্য বেস্ট অফ লাক যাদের এইচএসসি পরীক্ষার সামনে, তোমার এইচএসসি পঁচিশ যারা আছো অথবা পরেও যারা ভিডিওটা দেখতেছো, সবাইকে অনেক অনেক শুভকামনা। আর যারা স্কুলে আছো তোমরা কমেন্ট করে জানাও তোমরা কিভাবে সৃজনশীল লিখতা নাকি অন্যভাবে লিখতা, আর তোমাদের আর কিসের কিসের ভিডিও লাগবে আমাকে জানাও। আজকের জন্য এইটুকুনি, thank you so much. আর সবাই সাবস্ক্রাইব করো, ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। আমার অলমোস্ট পনেরো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, অনেক অনেক thank you. আজকের জন্য এইটুকুনি, বাই।